আইসে একটা জমির গ্যাঞ্জাম আসছিল আঙ্গর সাথে, রতন চৌকিদার আইসে, আইসা বলছে যে এই পুকুরে মাছ ধরবো, এই পুকুরে মাছ ধরবো।
কে আসছে সবার নাম বলবেন।
পরে আমার মা বলছে কি মাছ ধরার দরকার নাই গা, এই পানি আসলে পরবর্তীতে গ্যাঞ্জাম লাগবো, মাছ ধরার দরকার নাই। এ বইলে আমার ছোট ভাই বলে ওর দোকানে গেছে গা। পরে আমি গেছি গেল শরীয়তপুরে, শরীয়তপুরে আমি গেছি আমার পাসপোর্ট আনার জন্য। বক্সে যে মাছ ধরমই পারলে ঠেকাইও, আমার বোনের বক্সে। পরে আমার মারে দুইটা ধাক্কা দা ফালাই দিছে, আমার মোবাইলে ছবিও আছে, আমার মারে হালাই দিছে, আমার মা বাবারা দিলে বকাঝকা করছে।
আমার কথা বাপের জায়গা নেই,
পরে আমার বোনে আমার ছোটো ভাইয়ের ফোন দিছে, ফোন দিছে মতন আমার ছোটো ভাইয়ের তুই কুদ দেওয়া হোস।
বাপের জায়গা নেই।
পরে ওই এখান থেকে একটা বাস লইছে, একটা বাস লই আমার বাইরে বাড়ি দিছে পিঠ পিসা। পরে ওই দিক দিয়ে মানুষজনে সারাই দিছে, ও একটা অভিনয় করে নাটক করে ওই জাজিরা মেডিকেলে ভর্তি হয়, একটা রিপোর্ট করছে আঙ্গু নামে, একটা রিপোর্ট করে পরে কি করছে, ওই হসপিটাল থেকে বাসায় এসে পড়ছে। বাসায় এসে ইদ্দিস রিপন, ইদ্দিস আনিস ইদ্দি, রতন আর হইলো মিলন, ওই আর হইলো আহাদ জিহাদ,
মিলন
রবিন, শাওন, শ্যামল, সৌরভ, আরমান।
রবিন আর হইলো শাওন, আর আরেকটার নাম কি শ্যামল, ওই সৌরভ, আরমান আর হইলো শকত,
আমার বাইরে
ওদের নিয়ে মিটিং করছে যে আঙ্গ মারবো, বম টম নিয়ে স্যান চাপাটি নিয়ে মিটিং করে বাগানে বসে আসছিল। আমার ভাই গেছিল চকে, আমার বাইরে চকে একা মারছে, একা পায়ে ওরা 7-8 জনে মারছে, মাইরা ডাল ডুল স্যানম্যান নিয়ে বম নিয়ে আঙ্গ বাসার বোকাল এসে পড়ছে।
পানি দিতে
আমার ভাই কইতেছে যে আঙ্গ বাড়ি ঘর কোবাইবো। পরে আমি বের হইছি, বের হইছি মতন আমার উপরে হামলা করে আমার বউরে মারছে, আমার বোনেরে মারছে, আমার ভাইরে মারছে। পরে আমার এই যে বাড়িঘর লুট করছে, বম মারছে, এই যে বাড়িঘর কোবাইছে, আর আমার এই যে বিদেশের থেকে সোনাদানা আনছি, আমার বিয়ের সোনাদানা সব নিয়ে গেছে লুট করে, লুট করে নিচে লইয়া ইদ্দিস নিছে, আনিস ইদ্দি নিছে, আর হইলো
আর ইয়া
রতনের
রতন নিছে, আর হইলো মিলন, আর লগে আসিল অগ লগে আসিল ইয়া রতনের বউ আসিল, রতনের বউ। তারপরে ওই আহাতা জিহাতা ছিল লুট করানোর সময়, আহাত জিহাতা ছিল
বানায় কি করলেন কথা নাই কোনো।
রবিন
আর রবিনা ছিল। তারপরে এই সবাই আইসা পড়ছে, আইসা পড়ছে মতন বম টম মাইরা ওরা গেছে গা। আইসা পড়ছে মতন লোকজন আইসা পরে আমার বোরেও মারছে, পেটে আঘাত করছে, লাথি মারছে। মূল কাহিনী তুচ্ছ ঘটনা, ওই জোর করে করছে আঙ্গুল গ্যাঞ্জাম।
আপনাদের সাথে
ওই আইসে ঢাকার থেকে টার্গেট করে দেন আঙ্গুর সাথে গ্যাঞ্জাম করবো।
আঙ্গ পুকুরে মাছ
ওই প্রায় বাজায় আঙ্গ পরিবারের সাথে, প্রায় বাজায়।
কারণটা কি?
কারণটা হলো অগ ওই সাইডের কিছু লোক বেশি, আর আঙ্গ সাইডের লোকগুলো মানে এরা মারামারি করে না, মারামারির লোক না, ঠান্ডা লোক, ঠান্ডা লোক, ভদ্রলোক, আর মারামারি করে না। এই জন্য আমরা হইলো মার খাইছি। হ্যাঁ, ওরা হইলো আঙ্গুর উপরে আক্রমণ করছে।
বুঝছি বুঝছি, আপনারা জনবল কম আপনাদের, এই জন্য।
হ্যাঁ, আমি মালয়েশিয়া থাকি, মালয়েশিয়া আমি 10 বছর থাকি।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি? আপনার নাম কি?
আমার নাম সজীব চৌকিদার। আমি মালয়েশিয়া থাকি, আমি রেমিটেন্স পাঠাইছি বাংলাদেশে।
মালয়েশিয়া থাকেন 10 বছর না?
আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। সাংবাদিকরা এই নিউজ করবেন, ওরা হলো সন্ত্রাস, ডাকাত থেকে আইছে, ডাকাত থেকে আইছে সন্ত্রাসী করার জন্য। খায় মদ খায়, ওরা হলো বাবাখোর, ওরা জেরসার সাথে বাজা দেয়। আমার মা এলো মহিলা, আমার মায়ের মারছে, মারছে। আমার মায়ের মারলে কি আমার ভাই কি বসে থাকবো? আমার ভাই এলো মায়ের ফিরাইতে গেছে, এজন্য আমার বাইরে মারছে। তাছাড়া নিপীড়ন আমাদের পরিবারে দীর্ঘ 30 বছর যাবত আমি ছোট থেকে দেখতেছি ওরা করতেছে। হ্যাঁ, আমি বিদেশে থাকি, আমি রেমিটেন্স পাঠাই, ওরা সন্ত্রাস ঢাকা থেকে আসে। আরো কিছু লোক আইছে, ওরা ডাকাত দলের সদস্য, ওরা ঢাকা থেকে টাকা চুরি করে আইছে, এখন ঢাকা যায় না।
ঠিক আছে। আমি বাইকে যা। আপনার কি হয়?
ওরা এইসব করে বাড়িঘর কোবায় সন্ত্রাসী করে ওকে পরিবার পরিজন চালায়। আহাত জিহাদ।
আচ্ছা, সেটা একটু বল। আচ্ছা, ভিতরে কি করছে?
আসেন ঘরে আসেন, ভিতরে ভিডিও দেখতে, ভিডিও করতে বিদেশ থেকে নিয়ে এসেছি।
নামাজের অনেক চিন্তার মধ্যে পড়ে গেলাম।
রতন চৌকিদারের এই বাতিজা ভতিজারা আমার মারছে। আমি এরা আমারে যাইয়া মনে করেন আমি ওকে দেখা যেরকম যাইয়া দূরে গেছি গা, দূরে যাইয়া মনে করেন আমি পড়ে গেছি গা।
কি ছিল?
পড়ে যাওয়ার পরে 10-12 জনে আমার লোয়ার পাইপ দিয়া এবং ওই যে কাঠের রুয়া দিয়ে আমার ইচ্ছা মতন বাইরে বাইরেছে।
আচ্ছা, আপনি তাদের দেখে দৌড় দিলেন কেন বলেন তো?
তাদের দেখে দৌড় দিছি। আমাদের লগে সকালবেলা একটু একটু ই হয়েছিল, আমি ওই টাইমে বুঝতে পারছি যে এই জায়গায় একটা ঝামেলা হইব আমার সাথে, আমার এই কারণে আমি দৌড় দিছি।
বিচার চাই ডক্টর ইউনূসের সাথে।
সকালবেলা ওই আমাদের পুষ্করিণীতে মাছ ধরতে আইছে, জোর জবরদস্তি মাছ ধরবো, তার কারণে আমরা না বলছি যে আমগো জায়গায় মাছ ধরা আপনাদের দরকার নাই কেন, আর যদি ধরতে হয় তাহলে আপনারা যারা ধরতে গেছে তাগো জায়গায় আপনারা বেড়া দিয়া ধরেন, আমগোটা আপনাদের ধরা লাগবো না। এই কারণে আমার মায়ের ধাক্কা দা মনে করেন পুকুরের ভিতরে ফালাই দিছে, রতন চৌকিদার ফালাই দিছে। ওই আমার ছোট ভাইয়ের লগে রাজুর লগে তক্কাতক্কি হয়েছে। এই জায়গায় কি হয়েছে না হয়েছে আমি ভালো মন্দ কিছুই কইতে পারি না।
আমি পরে সন্ধ্যা টাইমে আমি চকে পানি দিতেছি, সন্ধ্যার কিছুক্ষণ আগ দিয়া ওই টাইমে যেরকম আমার এই যে যাই এই মারামারি এই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কারা মানে আপনার নাম কি?
আমার নাম শফিক, বাবার নাম নাজিমুদ্দিন চৌকিদার, গ্রাম আক্কেল মুন্সিগঞ্জ।
বাবার নাম? গ্রাম কোনটা আপনাদের? আর আপনার মারছে কয়টার দিকে?
আমার মারছে ৫টার দিক চকে যেয়ে।
ওই চকে যাই না জমিতে যায়?
হ, চকে আমি একাই ছিলাম ওই মুহূর্তে, কে ছিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চকে তো একাই থাকে, ঠিক আছে।
এই যে এদিকে এদিকে ফাটাইয়া লাইছে, এরপরে
আর কেউ আছে আপনাদের হাসপাতালে? আচ্ছা, এটা নিচে, এগুলি নিচে, এটা নিচে, নিচে।
এই গিরা গিরা এই কেরা লাইছে।
বলছি মারামারি করলে তো এগুলি মারছে। আচ্ছা, হামলা করছে।
বৃহস্পতিবার সকালে 10টার সময় আমার বাসায় এসে রতন চৌকিদার বলে যে তোকে পুকুরে মাছ ধরবো। আমি বললাম না, আমাদের পুকুরে মাছ ধরার দরকার নাই, এই মুহূর্তে মাছ ধরলে যে কোনো যায় ঝামেলা হইতে পারে, দরকার নেই। কথা বললা আমার দোকান জাজিরা মহিলা মডেল ইনস্টিটিউটের সামনে, আমার কম্পিউটার পরবর্তী সামনে বিকাশের দোকান, আমি ওইখানে আইসা পড়ি। ওইখানে আসা পড়ার পর সাথে সাথে আমার বাসা থেকে ফোন দিয়ে বলে যে তাড়াতাড়ি বাসা যার যার কর্মস্থলে চলে যায়। আমি আসা করি দোকানে, আমার ভাই জায়গা চকে, আর আমার ভাই সজীব ভাই, যার বোর নাম সীমা, সীমার নিয়ে ওই যে পরীক্ষার হলে এসএসসি পরীক্ষার্থী, সে ওই জায়গায় জায়গা চলে। তো তারপর কি করে, আমি যখন গেলাম মনে করেন পরবর্তীতে মোড়ের দোকানে মনে করেন আমি বসি, রতন চৌকিদার হসপিটালে বানোয়াটভাবে নিয়ে এসে ভর্তি করার জন্য যে আমার নামে মামলা করবে এই উদ্দেশ্য করে আমি ভর্তি করে। সে সুস্থ মানুষ, সে আমার দোকানের সামনে দায়িত্বে যাওয়ার সময় আমার বললো যে শালার বেটা শালা, তুই আমার মারছ খারো, এ কই মনে করেন ইট লইছে, পাথর লইছে, লাড়ি লইছে মারতে লেগা। আশেপাশে মানুষজন থাইকা ধইরা আমার থামাই দেয়। তাৎক্ষণিক পরবর্তীতে আমি বাসায় যাই, বাসায় যাই গোষ্ঠীগত মানুষ বলে যে এটা 3 দিন পর বইয়ে ভেঙে দিন, রবিবার দিন এই কথা বলে। আমি মাইনা দিয়ে গেছে, ঠিক আছে আপনারা ভেঙে দিবেন, বহেন, সমস্যা নাই, আপনারা বিচার যদি আমার বিচার করবেন, আমার বিচার লড় করবেন। আমি কথা মাইনা যার যার স্থানে সে এসে চলে যায়। আমার ভাই চকে যায়, চকে যাওয়ার পরে বাইরে আতঙ্কিতভাবে তারা এই কথা বলার পরে আমাদের গোষ্ঠী মানুষজন আমার এই কথা বললো, আমি চুপ হয়ে রইলাম।
এটা তো বলছেন, একবার বলছেন, হ্যাঁ।
আমার ভাই গেল চকে, আমি রইলাম বাসায়। গোসল করে আমি আসছি আর ঘরে এসে মাত্র বসছি, এর মধ্যে আমি শুনতে পাই আশেপাশে মানুষ বলে যে চকে তোর বাইরে একা 20 জনে যায় মাইরে পুড়িয়ে হওয়াই শুয়ে পড়ছে, তোরা তাড়াতাড়ি বাসাতে সর। আমরা শর্তে শর্তে না পাইরে মনে করেন তাৎক্ষণিক ওই জায়গা থেকে সরমুখী। এর মধ্যে তারা আমার বাসায় রতন চৌকিদার, মিনু চৌকিদার ককটেল বোমা ডাইরেক্ট দাবদুপ মারে, দাবদুপ বোমা মারে। বোমা মারার কারণে তাৎক্ষণিক মনে করেন আমার ঘরের ভিতরে ভাঙচুর, মানুষ ঢুকিয়া যায় ঘরের ভিতরে ভাঙচুর করে আমার দোকানে বিকাশের টাকা ক্যাশ, আমার নতুন ভাইয়ের বোর্ড যে স্বর্ণগয়না ছিল সব তারা লয়ে যায় লুটপাট করে। এবং আমার বোর্ড প্রেগনেন্সি থাকে, তারে বুক বাড়িয়া তার মানে তার পেট করে লাত্তিতে তারে মনে করেন ইয়ের ভিতরে হালাইয়া রাইখা জায়গা দেওয়ালের ভিতরে ফালাইয়া।
আচ্ছা, আপনি কিন্তু একটা কথা বলছিলেন বারবার।
কথা বলছে রতন চৌকিদার, পিতা হলো কদম আলী চৌকিদার। সে ডাইরেক্ট বলছে, আমি বলছি না মাছ ধরার দরকার নাই, সে জোরপূর্বক মাছ ধরবই, এই কারণে যেমন ধরেন এই গ্যাঞ্জামগুলা বাজে, আমরা গ্যাঞ্জাম করতে চাই না, তারপর সে ইচ্ছা করে গ্যাঞ্জামগুলো বাজে।
আচ্ছা আচ্ছা, বলছি, thank you.
এবং আমাদের লোকজনগুলো যাদের হসপিটালে এখন ভর্তিরত অবস্থায় আছে, আমি যাদের হসপিটালে জাজিরা থানা অফিসারের কাছে, ইনচার্জের কাছে আমি এটা অভিযোগ দায়ের করছি। এটা সম্পূর্ণ আমার বাংলাদেশ সরকারের কাছে আমার দাবি যাতে এটা সূক্ষ্ম বিচার এবং স্থায়ী লোকজন সালিসের মাধ্যমে যেন সমাধান করে দিতে পারে। এবং আমার যেই অসুস্থ রোগীদের এবং আমার যেই ভাইয়ের বউ সীমা আক্তার, সে গতকালকে এসেছে পরীক্ষা দেয় এবং তার পরীক্ষাটা চলাকালীন সে বাসায় আসার লগে লগে তার উপর আতঙ্কিত হামলা করে তারে যেমন বিভিন্ন স্থানে যেমন তারে যেমন ই করছে ওই জায়গায় কথা হলো কোনটা, তারপর যেমন তার বুক বাড়ায় পেট বাড়ায় লাথি মারে, লাথি মারে ফালাই দিয়ে জায়গা। মিলন চৌকিদার সাংবাদিকতার পেশা নিয়া মানুষের কাছ থেকে আগে কাছ থেকে ঢাকা শহর বাবা ইয়াবা, এখন ঢাকা থেকে দেশে আইসে কিভাবে তার ইগুলা দোষগুলো রাইখে রাখবে, এই কারণে পুলিশের সাথে যোগ, মানে পুলিশের সাথে জানি পুলিশ যেন তাদেরকে কিছু না করতে পারে এই উদ্দেশ্য করে সে সাংবাদিকতা পেশা নিয়েছে। কোনো সার্টিফিকেট নাই, কোনো চ্যানেল নাই, কোনো সাংবাদিক নাই, জাস্ট আর গ্রামের ভিতরে আতঙ্কিত করার জন্য এক এক গোষ্ঠীর ভিতরে বোমা হামলা দিয়া, বোমা দিয়া, ককলেট বোমা দিয়া সাহায্য সহযোগিতা করে মানুষ এবং ক্ষয়ক্ষতি করে এবং প্রত্যেকটা গোষ্ঠীর ভিতরে সমাজের ভিতরে ভেজাল বাজায় রাখে।
আচ্ছা, ঠিক আছে,
এই কারণে ডাইরেক্ট ফাঁসি চাই। আমার ভাইয়ের বোর ভিতরে প্রেগনেন্সি ছিল, তার বাচ্চা ছিল গর্ভে, সে লাথিটা ডাইরেক্ট প্রেগনেন্সি বাচ্চা মাইরা ফেলাইছে। আমি এই কারণে মিলন চৌকিদার এবং তার সহকারী যাদের ছিল তাদের সকলে আমি ফাঁসি চাই। এই আসামিদের সম্পূর্ণভাবে জানি পুলিশের আওতায় এনে তাদেরকে ফাঁসি দেওয়া হয়, এই দাবি আমার।
thank you. আচ্ছা আচ্ছা, এই মিলন, এই মিলন।
হ্যাঁ।